আসসালামু আলাইকুম। জাতীয় নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই প্রার্থী যাচাই বাছাইয়ের কাজ চলছে বিভিন্ন দল থেকে। বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে তিনশো আসনের তাদের প্রার্থী মনোনীত করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা প্রচার প্রচারণা চালাচ্ছে এবং বিএনপির পক্ষ থেকেও এখন আহ, তাদের প্রার্থী বাছাই করা হচ্ছে। আহ, বলা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধেই এই নির্বাচনটি হয়ে যাবে। এখন এই প্রার্থী বাছাইয়ের অংশ হিসাবে বগুড়ায় পাঁচটি আসনে আহ, তারেক রহমান ফোন করে তাদের যে আহ, প্রার্থী তাদেরকে আহ, সবুজ সংকেত দিয়েছে। এখন এই বগুড়া পাঁচটি আসনে কাকে কাকে আহ, মনোনয়নের জন্য সবুজ সংকেত দিয়েছে সেই বিষয়টি একটু দেখছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আম, গত মঙ্গলবার রাত ও বুধবার সন্ধ্যায় ফোনে বগুড়ায় সাতটি আসনের মধ্যে পাঁচটি সম্ভাব্য প্রার্থীর সঙ্গে কথা বলে সবুজ সংকেত দিয়েছে। ওইসব প্রার্থী হলেন বগুড়া এক সারিয়াকান্দি আসনে সাবেক এমপি কাজী রফিকুল ইসলাম, বগুড়া দুই শিবগঞ্জ আসনে বিএনপির সহসভাপতি ও শিবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা সভাপতি মীর শাহে আলম, বগুড়া তিন আদমদীঘি দুপতা দুপচাচিয়া আসনে আহ, আদমদীঘি উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে সাবেক এমপি ও জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন এবং বগুড়া পাঁচ আহ, শেরপুর শেরপুর ধুনট আসনে আহ, সাবেক এমপি গোলাম মোহাম্মদ সিরাজ এবং বগুড়া ছয় সদর ও বগুড়া সাত গাবতলী শাহজাহানপুর আসন দুটি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। তাই ওই দুটি আসনে কাউকে সবুজ সংকেত দেওয়া হয়নি। সবার ধারণা বগুড়া ছয় আসনে খালেদা জিয়া এবং বগুড়া সাত আসনে তারেক রহমান নির্বাচন করবেন। এই যে যে পাঁচটি আসনে তারা তাদের প্রার্থী আহ মোটামুটি কনফার্ম করেছে, এই পাঁচটি আসনের মধ্যে আহ বগুড়া এক, বগুড়া তিন, বগুড়া চার, পাঁচে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে বগুড়া দুই আসন নিয়ে। এখানে মীর শাহে আলমকে এখানে প্রার্থী ঘোষণা করা হয়েছে, কিন্তু এখানে বিএনপির জোটের প্রার্থী হিসাবে জনাব মাহমুদুর রহমান মান্নাকে এতদিন চিন্তা করা হচ্ছিল যে এই আসন থেকে বিএনপি মাহমুদুর রহমান মান্নাকে প্রার্থী করবে। এখন এই যে যে প্রার্থী ঘোষণা করা হয়নি, এর মাধ্যমে কি জোটের মধ্যে কোনো সেট পড়বে বা পরবর্তীতে কি এই আসনটি নিয়ে আহ এই রাজনৈতিক দলের মধ্যে যে সমঝোতা, সেই সমঝোতায় আবারও কাউকে বসিয়ে দেওয়া হবে? এখন কাউকে যদি বসিয়ে দেওয়া হয় তাহলে তাকে কেন সবুজ সংকেত দেওয়া হচ্ছে, এটা নিয়ে প্রশ্ন থাকে। আচ্ছা, পুরো নিউজটা একটু করছি। পুরো পাঁচ আসনে বিএনপি প্রার্থীদের সবুজ সংকেত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বগুড়া বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীদের মাঠ সম্ভাব্য প্রার্থীরা মাঠে রয়েছে। তারা ভোট কেন্দ্রে কমিটি গঠন, উঠান বৈঠক সহ বিভিন্ন দলীয় প্রচারণা শুরু করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়ার সাতটি আসনের মধ্যে পাঁচটির প্রার্থীকে ফোন করে সবুজ সংকেত দিয়েছে। ফলে বিএনপির প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা এখন উজ্জীবিত। তারা জোরে সোরে প্রচারণা শুরু করে দিয়েছেন। আহ এলাকার নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়েছে। এদিকে জেলা নির্বাচন অফিস ভোটার তালিকা হালনাগাদ কেন্দ্র ও বুথের সংখ্যা নির্ধারণ সহ বিভিন্ন কাজ এগিয়ে নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা দিয়েছে। এর এরপর দেশের অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে। এরপর দেশের অন্যান্য স্থানে অন্যান্য স্থানের মধ্যে বগুড়ার সাতটি আসনে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য সহ বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা মাঠে নামতে শুরু করেছেন। জামাত ও ইসলামী আন্দোলন আনুষ্ঠানিকভাবে একক প্রার্থী ঘোষণা করেছেন, তবে প্রতিটি আসনে বিএনপির পাঁচ ছয় জন প্রার্থী হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করে প্রচারণা শুরু করেন। প্রতিটি আসনে উঠান বৈঠক, ভোট কেন্দ্র কমিটি গঠন ছাড়াও প্রার্থীরা শারদীয় দুর্গা পূজা সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সরব হয়েছেন। জামাত ও ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতারা সারা দেশে আনুষ্ঠানিকভাবে সাতটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা ও তাদের পরিচয় করিয়ে দিয়েছেন। এরপর ওইসব প্রার্থী ও তাদের লোকজন এলাকায় ব্যাপক সরব হয়েছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই শিবগঞ্জ আসনে জনসভা ও কর্মসূচি পালন করে আসছেন। বিএনপি, জামাত সহ নাগরিক ঐক্য পূজা মণ্ডপগুলোতে সাধ্যমতো আর্থিক সহযোগিতা দেয়। নাগরিক ঐক্যের নেতাকর্মীরা এতদিন মনে করেছেন বগুড়া দুই আসন বিএনপি জোটের হয়ে ভোট করবেন, কিন্তু বিএনপি সেখানে নিজস্ব প্রার্থীকে সবুজ সংকেত দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মঙ্গলবার রাত ও বুধবার সন্ধ্যায় ফোন করে বগুড়ার সাতটি আসনে সম্ভাব্য পাঁচটির প্রার্থীর প্রার্থীদের সঙ্গে কথা বলে সবুজ সংকেত দিয়েছে। এখন এই যে যে জনাব মাহমুদুর রহমান মান্না, ইনি হচ্ছে বিএনপির দীর্ঘদিনের বন্ধু, মানে সেই দুই হাজার আঠারো সালের ঐক্য ফ্রন্ট, তার আগে চোদ্দ সালের নির্বাচনের পর থেকে মানে একসাথে তাদের যে পথ চলা, এই পথ চলা কি সেট পড়েছে নাকি এখানেও কোনো রাজনীতি আছে, ভবিষ্যতে বসিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা আছে? আমরা দেখেছি যে শাহে আলমকে ওইখানে প্রার্থী করা হয়েছে, সেই শাহে আলম নাগরিক ঐক্যের যে ওইখানকার সাধারণ সম্পাদক তাকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছিল এবং গুরুতর আহত করেছিল, চাকু মেরেছিল, এইরকম একটা ঘটনা ঘটেছিল। এখন তাকে যখন প্রার্থী করা হবে তখন সে ভবিষ্যতে মাহমুদুর রহমান মান্নাকে যদি ছেড়েও দেয় তাহলে কি সেই আসনটা ওই শাহে আলম বা তাদের নেতাকর্মীরা ছেড়ে দেবে কিনা, এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্নের প্রশ্ন থেকে যায়। এই জন্য বিএনপির সাথে জোটবদ্ধ যারা নির্বাচন করছে তারা অনেকটাই সতর্ক হয়ে যাবে যে যেখানে মাহমুদুর রহমান মান্নার মতো মানুষকে সেখানে সবুজ সংকেত না দিয়ে ববি হাজ্জাজকে সবুজ সংকেত দেওয়া হয়েছে, আরো অনেককেই সবুজ সংকেত দেওয়া হয়েছে, কিন্তু মাহমুদুর রহমান মান্নাকে শুরুতে সবুজ সংকেত দিলেও এখানে নতুন করে তারা বিএনপির নিজস্ব প্রার্থী দাঁড় করিয়েছে। এতে বাংলাদেশের বা বিএনপির রাজনীতির যে ঐক্য, সেই ঐক্য বিনষ্ট হতে পারে। গণতন্ত্র মঞ্চের সাথে তাদের যে সম্পর্ক, সুসম্পর্ক, সেই সুসম্পর্ক ছেদ পড়তে পারে। এবং আমি যেটা মনে করি, আহ মাহমুদুর রহমান মান্না অনেক যোগ্য ব্যক্তি, তাকে অন্তত ওই সিটটা ছেড়ে দেওয়া উচিত বিএনপির পক্ষ থেকে। কিন্তু তারেক রহমান কি ভেবে বা কি বুঝে তারা নিজস্ব প্রার্থী দিল সেটা তারাই বলবে। আহ তাদের হাতে ক্ষমতা, তারা যাকে ইচ্ছা দিবে যাকে ইচ্ছা দিবে না সেটা তাদের ব্যাপার। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ওই আসনটা মাহমুদুর রহমান মান্নাকে ছেড়ে দেওয়া উচিত ছিল। আচ্ছা, যাই হোক, এখন পরবর্তীতে ছাড়বেন কি না সে বিষয়েও আমরা আসলে এখনো শিওর না। আহ নির্বাচনের এখনো ঢের দেরি, আসলেও নির্বাচন হবে কিনা সেই বিষয় নিয়েও অনেকটা ধোঁয়াশা রয়ে গেছে। এই বিষয়গুলো আহ আসলে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাইলাম সেটা হচ্ছে যে বিএনপি যে ঐক্য গঠন করার চেষ্টা করছে, বিএনপির প্রতি যে বিশ্বাস আনার চেষ্টা করছে, সেই বিশ্বাসটায় অবশেষে ছেদ পড়তে যাচ্ছে মাহমুদুর রহমান মান্নাকে তার বগুড়া দুই আসনে সবুজ সংকেত না দিয়ে তাদের নিজস্ব দলের প্রার্থীকে সবুজ সংকেত দিয়ে মাঠে নামিয়ে দেওয়ার মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।